كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন আল্লাহ তাআলার ঘরে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এজন্য সকল অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত মহাব্বত করে আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খাঁটি মুসলমান না হয়ে দুনিয়া থেকে বিদায় নিও না, খাঁটি মুসলমান না হয়ে কবরে আসিও না। আপনারা যারা মুসলিম, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু করেন, এটা মনে প্রাণে বিশ্বাস করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যা চায় সেটাই হয়, মানুষ যা চায় সেটা হয় না, হতে পারেও না। আল্লাহ পাক রব্বুল আলামিন যা আছেন, এটার বহু উদাহরণ আছে। একটা উদাহরণ দিলে বোঝা যেত যে আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা চান সেটাই হয়। আমার আপনার সকলেই জানা আছে যে আগুনের কাজ হলো যে সমস্ত জিনিসই দেন না কেন পুড়িয়ে ছাই করে দেয়, এটা আমরা সকলে জানি না। আগুনের কাজ হলো যাই আগুনের ভিতরে পড়ুক না কেন আগুন ওটাকে ছাই করে দেয়, আগুন হলো সাথে সাথে ছাই করে দেয়। আর একটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন থেকে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, এবং তোমাদের ওই মাটির ভিতরে আসতে হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মাটির থেকে আবার তোমাদেরকে বের করব।
আমরা যারা মুসলমান এটা বিশ্বাস করতেই হবে। আজ আমরা দুনিয়ার বুকে মাটির উপরে চলাফেরা করতেছি, মাটি আমাদের কোনো ক্ষয়ক্ষতি করতে পারতেছে না, কিন্তু আমি আপনি যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, এই মাটির ভিতরে যখন নাকি চলে যাব, মাটি কি আমাকে আপনাকে আস্থা রাখবে? বলেন, আস্থা রাখবে? 1 মাস, 2 মাস, 5 মাস, 1 বছর পরে আমার আপনার শরীরের কোনো দেহের কোনো চিহ্নই থাকবে না। তাহলে এবার আসল মাটির কাজ হলো এটা ধীরে ধীরে আস্তে আস্তে কি করে দেয়? শেষ করে দেয়, ছাই করে দেয়, মাটি করে দেয়। আল্লাহ তাআলা যে বলছেন যে আমি মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি, আবার মাটির ভিতরে তোমাদেরকে আসতে হবে, মাটির সাথে মিশে যাওয়া, আবার এই মাটির থেকে তোমাদেরকে উঠানো হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আসে দেখেন, আমি আপনার জানা হলো যে মাটি আমাদেরকে শেষ করে দেয়, সমস্ত কিছু কি করে দেয়? শেষ করে দেয়, মাটি বানিয়ে দেয়। আপনি একটা গাছকে, কাটা গাছকে আপনি মাটির নিচেই গেড়ে রাখবেন, 5 থেকে 10 বছর পরে যে দেখবেন ওই গাছের কোনো চিহ্ন নাই, কি হয়ে গেছে বলেন? মাটি হয়ে গেছে। এটা করলো কি? আল্লাহ। আল্লাহ তাআলা মাটিকে শক্তি দিয়েছে, মাটি তোমার নিচে একটা গাছ গাড়া হয়েছে, এই গাছটাকে তুমি আবার মাটি বানিয়ে দাও। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন। মাটি তো মাটি, দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন মাটির থেকে আবার কত সুন্দর ফসল বানাইতেছে। কিছু গাছ, কিছু ধানের চারা, কিছু পেঁয়াজের চারা, কিছু পাটের বীজ, এটা আমি আপনি মাটিতে বুনেই দিয়ে আসতেছি, পেঁয়াজ লাগিয়ে দিচ্ছি, ধান লাগিয়ে দিচ্ছি। এই মাটির কাজ তো ছিল যে সমস্ত কিছু মাটি বানানো, কিন্তু আমি আপনি যখন ধান রোপণ করতেছি, পাটের বীজ বপন করতেছি, এ সমস্ত কিছুদিন পরে যে দেখা যায় যে এই বীজগুলো মাটি হয় নাই, এই পেঁয়াজের চারাগুলো মাটি হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মাটিকে বলে দিয়েছে, মাটি, এর কথা বলতে আছে এই দুইটা ছেলে, এই ওরা আমার মক্তব্য আসে না, এই দুইটা ছেলে মক্তব্য আসে না যে আমাকে ভয় পাবে। মক্তব্য আসলে একটা সব দিতাম তোদের। কাকা আপনার নাতি দুটো আলাদা রাখেন, আলাদা রাখেন, দুষ্টমি করতেছে, মারাত্মক দুষ্টমি করতেছে, যে আপনার ওই কোথা দেখেন একটা বলে আপনার দুষ্টমি করতেছে, দেখেন এরা সবকটা মক্তব্য আসে, একটাও দুষ্টমি করতেছে না।
বাড়িতে কোনো ই না, আদম বদম কিছু না একেবারে। যে কথা বলতেছিলাম যে মাটি সব কিছু শেষ করে দেয়, কিন্তু এই মাটি আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করছে যে আমি আমার বান্দাদেরকে অনেক সুন্দর করে সৃষ্টি করছি, অনেক মায়া করে সৃষ্টি করছি, তাদের রিজিকের ব্যবস্থা করো। যখনই ধান রোপণ করতেছেন, এই ধান 3 মাস পরে আপনাকে সুন্দর খাবার দিতেছে। এই খাবারের পিছনে মালিককে বলেন আল্লাহ তাআলা দিতেছেন। আপনি চাইলেই হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইতেছেন বলে হইতেছে। তাহলে মাটির কি কোনো ক্ষমতা আছে? ক্ষমতা নাই। ক্ষমতা কার? আল্লাহ তাআলা। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে অনেক মায়া করে সৃষ্টি করেছেন, অনেক মহাব্বত করে সৃষ্টি করেছেন। এজন্য বলেন, হে মুসলমান, আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খাঁটি মুসলমান না হয়ে দুনিয়া থেকে বিদায় নিও না, খাঁটি মুসলমান না হয়ে কবরে আসিও না। আজ আমি আপনি যদি একটু চিন্তা করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে কেন আমাকে পাঠিয়েছে, কেন আমাকে এই দুনিয়াতে সৃষ্টি করছে। আজ দেখেন, আজ আমি আপনি তো নামাজ কালাম পড়তেছি না, নামাজ কালাম যারা পড়ে তাদের সাথে মেলামেশা করতেছি না। আজ আমার মেলামেশা গাঁজাখোরদের সাথে, আজ আমার মেলামেশা সুদখোরদের সাথে, আজ যারা দুনিয়াতে নাফরমানি করে তাদের সাথে মেলামেশা। আমরা যে ভালো মানুষের সাথে মিশবো, চলাফেরা করব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার সাথে যার দুনিয়াতে মহাব্বত হবে, কাল কিয়ামতের ময়দানে সে তার সাথে থাকবে। সুবহানাল্লাহ। আজ আলেমদের সাথে মহাব্বত নাই, আজ উলামায়ে কেরামদের সাথে মহাব্বত নাই, ইমামদের সাথে মহাব্বত নাই। একটা হাদিসে আসে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শোনাইতেছেন, ও আমার সাহাবারা, তোমরা কি জানো কাল কিয়ামতের ময়দানে একটা ব্যক্তি জান্নাতে যাবে, সে জানবেও না যে কি জন্য সে জান্নাতে গেল। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, কি জন্য সে জান্নাতে যাবে? বলে, একটা লোক যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, সে তখন জান্নাতে চলে যাবে, তার মনের ভিতরে আফসোস লাগবে যে আমি তো দুনিয়াতে নাফরমানি করছি, আমি তো দুনিয়াতে তেমন ভালো কাজ করি নাই, তাহলে আমি জান্নাতে কি জন্য এলাম? সে জিজ্ঞাসা করবে, ওগো আল্লাহ, আমাকে জান্নাতটা দিল কে? কে আমার জন্য সুপারিশ করছে? আমার মা আমার জন্য সুপারিশ করছে? ফেরেশতা বলবেন, না, তোমার মা সুপারিশ করে নাই।
তাহলে আমার বাবা আমার জন্য সুপারিশ করছে? না, তোমার বাবাও তোমার জন্য সুপারিশ করে নাই। আমার সন্তান সুপারিশ করছে, আমার মেয়ে সুপারিশ করছে, আমার আত্মীয় স্বজন কেউ সুপারিশ করছে? বলবে না, কেউ তোমার জন্য সুপারিশ করে নাই। তাহলে আমি কেন জান্নাতে আসলাম? এবার ফেরেশতারা বলতেছে যে তুমি দুনিয়াতে তেমন ভালো কাজ করতে না, কিন্তু যারা নামাজ পড়তো, যারা নামাজের কথা বলতো, যারা আল্লাহ তাআলার পথে চলতো, তুমি তাদেরকে মহাব্বত করতা। তুমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছো, তোমার সেই বন্ধু তুমি যাকে মহাব্বত করতা দুনিয়াতে, ওই লোকটা নামাজে বসে তোমার জন্য দোয়া করবো, আল্লাহ আমার বন্ধু তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তেমন ভালো কাজ করতে পারে নাই, তুমি তাকে জান্নাত দিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সেই বন্ধুর ওসিলায় তুমি যাকে মহাব্বত করতা, তার ওসিলায় তোমাকে মাফ করে দিয়ে জান্নাত দেন না। সুবহানাল্লাহ। তাহলে আমাদের মহাব্বত রাখতে হবে কার সাথে বলেন? ভালো মানুষদের সাথে, যারা আল্লাহর কথা মতো চলে, যারা আল্লাহর হুকুম আহকাম মেনে চলে। আর যদি আপনি একজন গাঁজাখোর, বিড়িখোর, এদের সাথে যদি আপনি বন্ধুত্ব রাখেন, এদের সাথে যদি সম্পর্ক রাখেন, এরা আপনার মরে যাওয়ার পরে আপনার জানাজায়ও আসবে না। আর জানাজায় আসলেও যে দোয়াটা করবে, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমার জীবনের গুনাহগুলো মাফ করে দেন, আমার বন্ধুর জীবনের গুনাহগুলো মাফ করে দেন, এটাও তারা বলতে পারবে না। এজন্য মুসলমান সর্বদা আল্লাহ সাথে বন্ধুত্ব রাখবো তো ইনশাআল্লাহ, ভালো মানুষের সাথে বন্ধুত্ব রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলোর প্রতি আমল করার তৌফিক দান করুক। যা সুন্নাত পালন চাইলে কবলার জন্য সুন্নাত করে। صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন আল্লাহ তাআলার ঘরে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য সকল অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত মহাব্বত করে আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।